কিতাটা সাইতে চাই আবার মাল বিক্রি হওয়া না কিন্তু কোরবানি ফুল আগে করে মাল বেসু আম আমরা বেচবেলা রেডি কৃতরাই কিনবেলা কিনবে এরা কথা বুঝিয়ে না এখন বাজারে আনছি গরুটা দেখেন একার করে বাজারে আনছি এখন করে বাড়ি আরও অনেক গরুগুলো আছে আমাদের হাঁট সামনের দিকে আশা করি ভালো হইব সবাই মাল কিনতে হবে বেয়ারি বেচতে পারবো গৃহস্থ করে কিনতে পারবে কোরবানি কোরবানি করতে পারবে বাজার নিরাপত্তা ব্যবস্থা আছে বাজারটা বাজারে নিরাপত্তা ব্যবস্থা দিচ্ছে ভালো ব্যবস্থা দিচ্ছে কোনো অসুবিধা নাই চলা বেচা কি নাই টাকা পয়সা লেন কোনো অভাব নাই অসুবিধা নেই আমি এখানে বিভিন্ন রেডে গরু আছে এখানে গরু দেড় লাখের গরু আছে একশো চল্লিশে গরু আছে একশো সত্তর গরু আছে একশো আশি গরু আছে দুইটা সাড়ে তিনশো গরু আছে এইভাবে গরুগুলো আছে দর্শক পবিত্র ইদুল আজাহ উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমরা এবারেও এসেছি নোয়াখালীর ঐতিহ্যবাহী আমিন বাজারের গরুর হাটে আমরা প্রতি বছর আপনাদেরকে পবিত্র ঈদুল আজাহ উপলক্ষে এই আমিন বাজারের বাজার কমিটির প্রস্তুতি এবং দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিয়ে আমরা বিভিন্ন সময় এই বাজার কমিটির মতামত জেনেছি এবং এই বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রতি বছর এনকে বার্তা টোয়েন্টি ফোর আপনাদেরকে সহযোগিতা করে আসছে ঠিক প্রতি বছরের নয় এবারও আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই নোয়াখালীর কবিরহাট উপজেলার তিন নং ধানশিড়ি ইউনিয়নের আমিন বাজার গরুরহাটে তো দর্শক আপনারা আমাদের সাথে থাকুন আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম আপনাদেরকে আমরা জানাবো এই বাজারের সার্বিক পরিস্থিতি এবং পবিত্র ঈদুল আজাহ উপলক্ষে আমিন বাজার পরিচালনা কমিটির কেমন প্রস্তুতি রয়েছে দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের জন্য কেমন রেখেছে নিরাপত্তা ব্যবস্থা আমরা তো করি বারো মাসে আমরা ধর না প্রতি বছরে ব্যবসা করি এবং প্রতি বছরে আমরা বারো মাসে এখানে গরু আনি এবং বেচা কিনা করি আমরা উত্তরবঙ্গ থেকে রাজশাহী দিনাজপুর যশোর এগুলো থেকে আনি এবারও মোটামুটি বেচা কিনা চলছে এখনো ভালো আছে বেসা কিনে এবং সামনের দিকেও ভালো হবে ভালোভাবে মাসা বসা করা যায় করতেছি আর আসলে আমরা তো ব্যাপারে আমরা যখন যেটা পাই হাটে বাজারের খাদ্য দ্রব্যের ভিতরে তাই খাওয়াই বুঝছেন না আমাদের কাছেও ওইরকম কোনো ইয়ে নাই যে বা একবার এক একটা খাবার যেটা হয় তখন একভাবে কোনোটা পাই না ভালো খারাপ আমরা বুঝি না আমরা যখন যেটা পাই যেমন চিকন বুসি ফাতা বুসি বা তীরের অ্যাডভান্স যে কোনো মোটা তাজা খাওয়াইতেছি বুঝছেন আমরা ব্যাপারী হিসাবে আমরা ওরকম একলা খাওয়াই না একটা পাইতেছি না কিন্তু বাজার ব্যাপারে এখন বেচা কিনা হচ্ছে মোটামুটি ভালো এবং সামনের দিকে ভালো হবে আশা বাসা করতেছি এবং এই মোটামুটি কিছুই ঠিক আছে ইনশাআল্লাহ কাস্টমার এখন বাজারে না হ্যাঁ এটাই বাজার আরো জমজমাট হবে ইনশাল্লাহ আর কয়েকদিন পরে গরুর বেচা কিনে তো এখন হচ্ছে না এখন সান উলোনা এই হিসাবে ধরেন মানুষের মানুষের গরু কিনে বেচা কিনে কম হইতেছে তো হবে ধরো না আরও কিছুদিন ভালো হবে ইনশাল্লাহ বিগত দিনও এ বাজারে আপনার গরু বেচা কিনা হচ্ছে বিশাল আপনার ইনশাল্লাহ কাস্টমারও আছে আমি হচ্ছে আপনার ব্যাপারী আলহামদুলিল্লাহ আমি পাঁচটা গরু বিক্রি করছি চোদ্দোটা গরু এনেছি এখনও অনেক টাইম আছে ব্যসা কিনা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে এখনও ঈদ সামনে এখনও মনে বারো থেকে চোদ্দো দিন ঈদের বাকি আসে তারপরও আলহামদুলিল্লাহ ভালো কেনা বেচা চল নোয়াখালীর কবিরহাট উপজেলার ইউনিয়নের অবস্থিত আমিন আমাদের এই আমিন বাজার তিন নং ইউনিয়ন এই বাজারে প্রতি বছরে আমাদের গুরু বেচা বিক্রি হয় এখানে অনেক ক্রেতা বিক্রেতা আসেন ওদের সকল নিরাপত্তা আমাদের এই বাজার কমিটি দিয়ে থাকেন প্রশাসনিকভাবে নিরাপত্তা দেওয়া হয় আমাদের বাজারে কোনো ধরনের জাল টাকা বা কোনো অবৈধ লোকজন কোনো সন্ত্রাসী কার্যকলাপ করার কোনো সুযোগ থাকে না কারণ আমাদের এখানে নিরাপত্তা নিরাপত্তা আমরা সবাইকে নিরাপত্তার স্বার্থে আমরা রাখি আমাদের প্রশাসন কবিরাট প্রশাসন আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহায়তা করেন এবং কবিরাট প্রশাসনের উচিত মহাদয় আমাদের নিরাপত্তা দিকে উনি খেয়াল রাখেন এবং আমরা এই মাঠে অনেক গরু বিক্রি হয় আমাদের বাজারে প্রতি সপ্তাহে দুই দিন বাজার হয় রবি এবং বৃহস্পতি এই দুই বাজারে আমাদের প্রতি বাজারে পাঁচ থেকে সাতশো এক হাজারের মতো গরু বিক্রি হয় আমরা সবাইকে ক্রেতা বিক্রেতা সবাইকে বলবো আপনারা আমাদের এই আমিন বাজারে আসবেন নিরাপত্তা আপনাদের সকল নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা আপনাদের সকল ধরনের সমস্যা সমাধান করার জন্য আমরা সার্বক্ষণিক সহায়তা করে থাকব। বৃহত্তর নোয়াখালীর বর্তমানে বিখ্যাত এবং জাঁকজমক গরু বাজার নামে পরিচিত এই আমিন বাজার আমিন বাজার সেক্রেটারি বলছি আমাদের এখানে দেশীয় প্রাকৃতিক লালিত পালিত গরুগুলো বিক্রি করা বিক্রি করা হয় এবং আমাদের উন্নত দেশীয় গরু আমাদের এখানে পাওয়া যায় আপনারা যারা কোরবানির জন্য ক্রয় বিক্রয় করার ইচ্ছা করেছেন আপনারা আমাদের এখানে আমিন বাজার থেকে গরু ক্রয় বিক্রয় করতে পারেন আমাদের এখানে সার্বক্ষণিক আমাদের যত টাকা দিয়ে আপনি গরু কিনবেন আমাদের আসিল মাত্র পাঁচশত টাকা এবং কি আপনি যতটা লক্ষ টাকা নিয়ে আসেন আমাদের এখানে সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের পুরো বাজারটা মনিটরিং করা হচ্ছে হইতেছে মনিটরিং করছি আমরা এবং আমরা চেষ্টা করতেছি বাজার সুশৃঙ্খল এবং সুনিয়ন্ত্রণভাবে আমরা নিয়ন্ত্রণ করতেছি আমাদের এক বিশাল কমিটি রয়েছে এবং কমিটির মাধ্যমে আমার বাজার নিয়ন্ত্রণ হতেছে আমাদের আমরা থেকে যারা আমাদেরকে দেখছেন আপনি আমাদের এলাকাতে আসবেন আমাদের আমাদের গরু এখানে প্রাকৃতিকভাবে গরুগুলো দেশি গরু ক্রয় বিক্রি হয় এবং আমাদের গরুগুলা গরুগুলার গোস্ত খুব সুস্বাদু হয় এবং আপনার কোরবানির জন্য পর্যটন গরু আপনারা আমাদের এখানে উঠে আপনারা আসেন আসে দেখে আমরা গরুগুলো ক্রয় করতে বিক্রি করতে পারবেন এই আমিন বাজার আসার ঠিকানা নোয়াখালী সোনাপুর থেকে থানারহাট রোডে সিএনজি যুগে নবগ্রাম সিরিঙ্গা বাজার সিরিঙ্গা বাজার হইতে এক কিলোমিটার উত্তর দিকে আমিনবাজার নোয়াখালীর কবিরহাট উপজেলা কবিরহাট উপজেলার সদর থেকে দক্ষিণে হাট, চৌধুরীরহাট মুকবুল চৌধুরীরহাটের দক্ষিণে আমিনবাজার এটি নোয়াখালীর মধ্যে সর্ববৃহৎ বাজার এই বাজারে সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হয় এখানে আপনি দেশি বিদেশি সকল ধরনের গরু পাবেন যত লক্ষ টাকার গরু হক হাসিল মাত্র পাঁচশো টাকা ছাগলের হাসিল মাত্র একশো টাকা বেড়া একশো টাকা হাঁস মরক তরু তরকারি যাই কিনেন ওটার কোনো হাসিল নাই আপনারা এখানে সর্বোচ্চ নিরাপত্তায় আমাদের বাজার পরিচালনা কমিটির থেকে পাবেন আপনাদের গরু ক্রয় করার পর যদি গরু আপনাদের বাসায় পোসার দায়িত্ব সেটাও আমাদের পরিচালনা কমিটির আছে নিরাপত্তা আছে সর্বোচ্চ যদি কোনো সমস্যা হয় আমাদের পরিচালনা কমিটির সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা সর্বক্ষণিক সহযোগিতা করব। এই আমিন বাজারে পবিত্র ইদুল আজাহ উপলক্ষে রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা দূর থেকে আগত ক্রেতা এবং বিক্রেতাদের জন্য রয়েছে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা সত্য প্রকাশের নির্ভেগ এন কে বার্তা টোয়েন্টি ফোর ডট কম